এই গ্যাং সুইচটা যে ভালো কিভাবে চিনবেন? এই যে উপরে যে চকচক করতেছে এটা দেখে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে এটা ভালো না খারাপ। মানে মেকআপ করা বউ দেখে আপনি বিয়ে করে নিয়ে আসবেন, ঘরে আসার পরে মেকআপ শেষ, বোর্ড ডিসপ্লে চেঞ্জ হয়ে যাবে। আপনি এই সুইচটা কিভাবে বুঝবেন ভালো, আজকের লাইভটা দেখলে আপনি বুঝতে পারবেন। সুইচ কেনেন বা না কেনেন, আপনার একটা বেসিক নলেজ হবে, অন্যকে পরামর্শ দিতে পারবেন। এই সুইচ কিনতে গিয়ে আর ঠকে যাবেন না, এটা গ্যারান্টি দিব আজকে আপনাকে। মানে একরকম সুইচ ভালো কি খারাপ এটা চেনার এক ধরনের একটা টিউটোরিয়াল বলতে পারেন আজকে। তো আজ আমি এটার যে অভিজ্ঞ পার্সন, এই সুইচগুলো সম্পর্কে যার অভিজ্ঞতা অনেক বেশি, তার সাথে আমি কথা বলবো। সুইচ আজকে বিক্রির বিষয় কোনো লাইভ হবে না, কোনটা ভালো কোনটা খারাপ এইটা আজকে ক্লিয়ার করে দেওয়া হবে। ভাই আমাকে একটু আজকে ক্লিয়ার করবেন যে এই সুইচটা যে ভালো এটা আসলে চেনার উপায়টা কি?
জি হ্যাঁ
মানে এটা এটার উপরের দিক দেখে চকচক করতেছে এটা দেখে?
মামুন ভাই, আপনি আসলে অতীতে আমার অনেকগুলো ভিডিও করছেন, অনেকগুলো ভিডিওতে আসছেন।
হ্যাঁ হ্যাঁ করছি, হ্যাঁ হ্যাঁ
আমি সবসময় চেষ্টা করি আপনার ভিউয়ার্সদেরকে অরিজিনাল অথেন্টিক জিনিসটা দেখানোর জন্য।
রাইট।
ইলেকট্রিকের ব্যাপারে শুধু আপনি সুইচ নিয়ে কথা বলবেন না, ইলেকট্রিকের ব্যাপারে যদি কথা বলতে হয় সর্বপ্রথম কথা বলবেন যেটা, সেটা সার্কিট ব্রেকার, কারণ আপনাকে সেফটি দিবে।
তাহলে
এই যে সেফটি দিবে সার্কিট ব্রেকার।
আমি ভাই আমি বুঝতে পারছি, এখন আমার কথাটা আপনি একটু যদি বুঝতেন যে এটা যে ভালো এটা আমি চিনবো কিভাবে?
হ্যাঁ জি, এরপরে ভালো চিনবেন কিভাবে? শুধু না কাস্টমার অভিজ্ঞতা নাই
ব্যবসায়ী তো আপনি, আমি তো ব্যবসায়ী না, আমি তো কাস্টমার, এই সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা আছে? কিন্তু এই জায়গায় তো সমস্যা, প্রতারণা তো এখানেই হচ্ছে যে আমি আপনার কাছে আইসে ভাই, হ্যাঁ
এখানে হচ্ছে। তাহলে আজকে আপনি যেটা যে প্রশ্নটা করছেন আজকে আপনাকে আমি দেখাই দিব
আজকে হয়তো এই লাইভটা করার পর আমি অনেকের শত্রু হয়ে যাব, হইতে পারি।
না, শত্রু হবেন প্লাস আপনি একশো জনের যদি শত্রু হন এক হাজার জনের বন্ধু হবেন, কারণ আজকের এই ভিডিওটা দেখার পরে।
কারণ কি, এই সুইচটা কিনতে গিয়ে হাজার হাজার মানুষ প্রতারণা শিকার হচ্ছে।
হ্যাঁ
আমার প্রচুর মেসেজ দেখছি আমি, আমাকে অনেকে মেসেজ করছে ভাই সুইচ কিনছি উপরটা দেখে ভিতরে তো পুরো প্লাস্টিক ঢুকাই দিচ্ছে।
প্রতারণার শিকার হয়। হ্যাঁ প্লাস্টিক ঢুকে দিছে। আজকে তাহলে প্লাস্টিক আছে না কপার আছে কি দেখে কই কিনবেন?
একটু একটু ভাই আমাকে আমাকে প্লিজ এই জিনিসটা একটু ক্লিয়ার করে দিবেন আজকে।
তাহলে আপনাকে আজকে আজকের ভিডিওতে আমি আপনাকে না, তাহলে ঠিক আছে, এই লাইভটা আজকে শুধুমাত্র দেখানোর চেষ্টা করি যে আসলে কি দেখে ইলেকট্রিক জিনিসটা কিনবেন।
ভাই আপনার মাল বিক্রি করার নিয়ত আপনি দিয়ে না ভাই, এই ফ্যানটা একটু বন্ধ করে দেন, এই ফ্যানটা একটু বন্ধ করে দেন। একটু একটা জিনিস কি, আপনাদের কাছে একটা শেয়ার চাইবো। কেন এই যে এই সুইচগুলো না সবার ঘর বাড়িতে আছে, কিন্তু এই নিম্নমানের ইলেকট্রিক পণ্যের কারণে প্রতিনিয়ত অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটতেছে।
মামুন ভাই
বহির্বিশ্বে আমাদের আমাদের বহির্বিশ্বে ইমেজ এমন এমন পরিমাণ ডাউন হয়ে যাচ্ছে এই দুর্ঘটনাগুলোর কারণে।
বড় বড় দুর্ঘটনা করতেছে,
জাস্ট জেনে রাখেন কিভাবে চিনবেন এটা অরিজিনাল না ডুপ্লিকেট। কেনেন বা না কেনেন শেয়ার দিয়ে রাখেন, কাজে লাগবে। এই দেখেন এই সুইচটা দেখতে কত সুন্দর, কিন্তু এটা যে অরিজিনাল না ডুপ্লিকেট এটা চেনার কিন্তু উপায় নাই। আরেকটা সুইচ নেন, আরেকটা সুইচ নেন,
চেনার কোনো উপায় নেই। হ্যাঁ এটা একটা নিলাম, এটাও একটা নিলাম, এরপরে আমি আরো কিছু সুইচ নিলাম।
হ্যাঁ
মানে আমি শুধু এটা না, আজকে খুলে দেখাবো যে কি দেখে আপনি সুইচ কিনবেন, যেটা কিনলে আপনি প্রতারণার শিকার হবেন না, সেটা আপনাদের দেখার চেষ্টা করি।
সেটাই। এই দেখেন, এই দেখেন এই সুইচটা, এটা হ্যাঁ
এই যে দেখেন প্রথমে সুইচ, সুইচটা আমি দেখাই দিই, কেসিং কিছুই না, কোনো সমস্যা নাই।
এটা কিচ্ছু না, এটা আরো নর্মাল থাকুক, সমস্যা নাই।
সুইচের মেইন জিনিসটা হবে এখানে, এটার ভিতরে হবে খেলাটা।
এই দেখেন, আচ্ছা খেলাটা এখানে দেখেন।
এই যে এখানে এটা হচ্ছে কেসিং, জাস্ট এটা লাগানোর জন্য আমি একটু স্পষ্টভাবে ক্লিয়ার করে জিনিসটা বুঝিয়ে দিই।
অনেকে বলে আমার এটা স্টিল বডি, এন বডি, tan body, ভাই কোনো কাজ নাই।
still প্লাস্টিকের কোনো কাজ নাই, জাস্ট এটা হচ্ছে সুইচটা ওইখানে বাজার জন্য, মানে বক্সের মধ্যে ঢুকানোর জন্য যেটা লাগে, সুইচের যেটা মেইন সেটা আসবে এখানে।
হ্যাঁ মেইন এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই জিনিসটা একটু লাইভটা শেয়ার দিয়ে রাখবেন, অনেক উপকার আসবে।
এই যে দেখেন, এটা আমি এখন এই লাইভের মধ্যে আপনাদেরকে খুলে দেখাই। যদি প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে যদি এভাবে কপার থাকে, এই যে দেখেন এই কপার, এই যে দেখেন এই বের করে ফেললাম, এই যে বের করে ফেললাম, এই যে আরেকটা চুম্বক নিলাম, এই যে দেখেন এটা কিন্তু একটা ম্যাগনেট, এই যে দেখেন,
দেখেন একটু বের করেন, এখানে বের করেন, একদম বের করে ফেলেন ভাই ভিতর থেকে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখেন এই যে, এই দেখেন, এই যে ভিতরে যে এই যে এই জিনিসটা না, এটা কিন্তু কপারের, মানে পিতল, এটা পিতল।
হ্যাঁ একশো পার্সেন্ট কপারের পিতল।
এই যে এটা যে দেখতে পাচ্ছেন না, এটা পিতল। এই দুইটা জিনিস যদি হান্ড্রেড পার্সেন্ট কপার হয়, যেই gang switch বেচুক তার থেকে আপনি নেন,
এটা এটা আমি শুধু বলবো না যে ভূঁইয়া লাইট হাউস থেকে, যেখান থেকে নে তার থেকে কোনো প্রতারণার শিকার হবে না।
যেই বেচে তার থেকে নেন। এখন আপনার আপনার প্রশ্ন হতে পারে, যারা আপনারা দেখতেছেন, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন,
এই যে দেখেন, এই যে দেখেন এটা যে পিওর কপার, এই যে দেখেন এই কপার।
আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আপনাদের মনে হতে পারে সব সুইচই তো এই কপারই থাকে। না রে ভাই, না না না, এই দেখেন, দেখেন,
না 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 না, এই যে দেখেন আরেকটা নিচ্ছি, উনাদের শুধুমাত্র কথা বোঝার জন্য আমি আরেকটা আরেকটা নিয়ে রাখছি, এটাও কিন্তু সুইচ।
এই দেখেন, এই দেখেন, এই যে সুইচটা, এই যে লুকোচুরির কিছু নাই।
এই যে দেখেন যে আসলে সুইচ সবগুলাই কি সমান কিনা, এইভাবে আপনারা দেখে নিতে পারেন।
দেখেন, দেখেন ভাই, একটু আস্তে ধীরে খোলেন, হয়তো অনেকে ভাববে যে এই দেখেন, এই একটা সুইচ, এটাও একটা সুইচ।
হুম, এইটাও একটা সুইচ, এই যে দেখেন
দেখেন, এই দেখেন প্লাস্টিক, এই দেখেন, দেখছেন, এই যে, এই যে এটা কিন্তু প্লাস্টিক, এটা কিন্তু কপার, এই যে এটা, এই যে এটা কপার।
প্লাস্টিক কপার, কপার,
এই যে প্লাস্টিকটা যদি থাকে তাহলে ওটা কোনোভাবেই কোয়ালিটি সম্পন্ন একটা সুইচ না, গলে যাওয়ার সম্ভাবনা।
এটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। শুধু এটা না মামুন ভাই, সবচেয়ে বড় দুর্নীতি যেখানে, সেখানে আমি আপনাদেরকে দেখাই, এই যে
আবার একটু বলে দেই, দোনোটা কিন্তু সুইচ দেখতে একই রকম, দেখেন চকচক করতেছে।
একই রকম, হ্যাঁ
আপনারা ঠকেন কোথায়? এই ভিতরে।
ভিতরে
কারণ কি, আপনি তার প্রত্যেকটা সুইচ খুলে খুলে নিতে পারবেন না, খুলে নেয় না।
ভিতরে কেউ আসলে খুলে নেয় না, সেজন্য আসলে প্রতারণার শিকার। আমি আরেকটা জিনিস দেখাই, শুধু সুইচের ক্ষেত্রে না, সবচেয়ে বড় দুর্নীতিটা হয় কিন্তু এখানে।
হ্যাঁ একটু একটু বলে দিই, বলে দিই ভাই, এটা দুই নম্বর একটা নেন।
এই যে আপনার নাম্বার আসবে পরে, আপনি দুইটা সার্কিট ব্রেকার নেন, আমি দুইটা দুই কোয়ালিটি সার্কিট ব্রেকার রাখছি,
এই দেখেন, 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 এই দেখেন, এটাও সার্কিট ব্রেকার, এটাও সার্কিট ব্রেকার।
এটাও সার্কিট ব্রেকার। হুম, হ্যাঁ অরিজিনাল, এটা বুঝার কারণ এটাতেও গ্যারান্টি আছে, এটাতেও গ্যারান্টি আছে, এটাতে যায় এটাতেও তাই, দেখতে দুইটা সেম, সাইজে সেম, মানে সেম, সবকিছু বোঝা যাচ্ছে সেম, কিন্তু খেলাটা হবে ভিতরে।
কোনটা অরিজিনাল? কারো বাবার ক্ষমতা নেই এটা দেখা বলার, গ্যারান্টি আছে। দেখেন সবকিছু দেখতে একই রকম। এই দেখেন এখন বের হবে ভিতরে খেলাটা। আমি সবসময় বলি ভাই, ভিডিওটা শেয়ার করেন, অনেক কাজে আসবে।
এই যে দেখেন ভিতরে কি আছে।
এই দেখেন
আসলে মামুন ভাই শুধু ভিডিওগুলো করার উদ্দেশ্য কিন্তু একটা জিনিস যে ব্যবসা করবো তা না, আমরা কিন্তু সব সময় আমরা এটাই হচ্ছে কথা
ভাই, আপনি কেনার দরকার নাই এখান থেকে, আমার ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, আপনার ঘরে যদি একটা ভালো জিনিস পৌঁছায়, আপনার ভিতরে যেটা নলেজ তৈরি হয়, আলহামদুলিল্লাহ আপনার সাথে একটা ভালো জিনিস শেয়ার করতে পারছি। এই দেখেন এই সার্কিট ব্রেকারটা খুলতেছে, দেখেন কি থাকে, যদি একটু জাস্ট একটু খেয়াল করেন, আর কিচ্ছু না,
ভাই, লাইভে কিন্তু আসলে কারচুপি করার কিন্তু কোনো হিসাব নাই।
না একটু খেয়াল করেন যে খেলাটা কোন জায়গায় খেলে দুর্নীতিবাজরা।
এই যে দেখেন কি আছে, দেখেন এই যে দেখেন কিচ্ছু নাই।
দেখেন এই যে গ্যাংস, এই যে সার্কিট ব্রেকারটা খুললাম, এটার ভিতর কি আছে ভাই, এটা একটু খোলেন,
হ্যাঁ দুইটাই আপনার ক্যামেরাটা রাখেন, একদম ক্যামেরাটা নাড়াচাড়া করবেন না।
একটু খেয়াল করেন।
এটার ভিতরে
টাকা দিয়ে যে কষ্টের টাকায় যেটা ভালো জিনিস নেবেন, বর্তমান যুগে অধিক মুনাফার লোভে কিছু অসাধু ইলেকট্রিক ব্যবসায়ী মানুষের ঘরে বিষ ঢুকায় দিচ্ছে ইলেকট্রিক পণ্যের নামে, যেগুলা প্রতিনিয়ত মানুষ।
কি জিনিস কিনতেছে আসলে মানুষ ভাই। দুর্ঘটনাটা
দুর্ঘটনার দুর্ঘটনার দিকে ঠেলে দিচ্ছে,
দুর্ঘটনা কিন্তু আসলে এখন করতেছে না, আগামী দশ বছর পরে যখন আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে যখন এসি লোড যখন বাড়বে, মানুষ কিন্তু বুঝবে তখন যে আসলে এই যে দেখেন,
পরে ঘটবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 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 দেখেন, এই দেখেন, এইটাও সার্কিট ব্রেকার, এটাও সার্কিট ব্রেকার।
এইটাও সার্কিট ব্রেকার, এটা বেকার না, এটা হচ্ছে বেকার, বেকার, এটার মধ্যে কোনো কাজে আসবে না আপনার ঘরের মধ্যে।
এটা হলো ব্রেকার, এটা হলো ব্রেকার, এটা হলো ব্রেকার, এটা হলো ব্রেকার, আর এটা হলো বেকার।
এটা হচ্ছে অরিজিনাল সার্কিট ব্রেকার, যেটা শর্ট সার্কিটে সেফটি দিবে আপনাকে। বেকার কোনো কাজে আসবে না,
এটা কোনো কামেরই না। এই দেখেন, দেখে কি কোনো বোঝার উপায় ছিল কি চকচক করতেছে?
কিছুই নাই।
দেখেন ভিতরে কিচ্ছু নাই। আরে ভাই, যে যার শরীরে রক্ত নাই সে আরেকজনকে কিভাবে রক্ত দিবে?
কিভাবে দিবে?
এই দেখেন, এটার ভিতরে দেখেন একটা সার্কিট ব্রেকারের ভিতরে যে হিটসিংটা, যেই কপার গুলো দেখেন।
হিটসিং থাকে, কপার থাকে। এটা আসলে যে শর্ট করলে যে আসলে এটার যে ভিতরে কিছু জিনিস থাকতে হবে।
আরে ভাই, আইসাই বলে ভাই কম দামি, মানে কমের মধ্যে কি আছে ভাই রে?
হ্যাঁ, কমের মধ্যে কি আছে?
আইসা জিজ্ঞাসা ভাই কোয়ালিটির মধ্যে কি আছে?
হ্যাঁ, এটা হচ্ছে কথা,
আপনার কোটি টাকার বাড়িটারে ও পাহারা দিবে, সিকিউরিটি, এটা একটা সিকিউরিটি।
সিকিউরিটি হিসেবে
একদম পঁচাত্তর টাকা দিয়ে নিয়ে আসছে, আপনি দিচ্ছেন। আরে ভাই, আপনি টাকাই দিচ্ছেন, মালে ঢুকে গেছে।
দিচ্ছি। মালে কিন্তু ঠেকে গেছে।
ব্যাপারটা ভাই বুঝতে হবে। আপনি কি, আমি আজকে বলবো না আপনি এখান থেকে কিনেন ভাই, যদি আপনার এখানে আমার কোনো ভাই আসে আপনি একটু ক্লিয়ার করবেন।
হুম, জি,
প্রত্যেকটা সার্কিট ব্রেকার, প্রত্যেকটা সুইচ ভাইঙ্গা ভাইঙ্গা নেওয়া সম্ভব না। কোনো ভাই যদি আপনার এখানে আসে, এসে যদি বলে যে ভাই আমি আপনার ভিডিও দেখছি, আপনার প্রতি আমার একটা বিশ্বাস জন্ম নিছে, ওই বিশ্বাসের জায়গা থেকে আপনার কাছে আমি পাঁচ হাজার টাকার মাল নিব, আমার কি অথেন্টিক মালটা আপনি দিবেন?
আমাদের জি হুম জি জি হুম আশা করি ভূঁইয়া লাইট হাউস আপনি জানেন, আপনিও দীর্ঘ প্রায় পাঁচ ছ বছর আমাদের সাথে আছেন।
আমি পেছনের কথা বাদ দিলাম ভাই, কেউ যদি,
কিন্তু ভূঁইয়া লাইট হাউস থেকে যদি কেউ পাঁচ হাজার টাকা না দুই হাজার টাকার প্রোডাক্টও যদি নেয়, সেটা সেক্ষেত্রে আমি একবার নিশ্চিন্তে বলতে পারি যে অন্ততপক্ষে ভূঁইয়া লাইট হাউস কপি কোনো প্রোডাক্ট সেল করে না।
হ্যাঁ এটা গ্যারান্টি আপনি
জাস্ট এটা বুঝার জন্য সবাইকে দেখায় যে আপনি কি জিনিস কিনতেছেন, অল্প কয়েক টাকা সেভ করার জন্য যেটা কিনতেছেন সেটা কি আসলে অথেন্টিক কিনা, সেটাই কিন্তু আমরা দেখানোর চেষ্টা করি।
অথেন্টিক না। আমার অনেক অনেক প্রবাসী ভাই আছে, অনেক দেশি ভাই আছে যারা ব্যবসা করে না, তার স্বপ্নের একটা বাড়ি, বাড়ি ভালো জিনিস, টাকা তাদের কাছে কোনো বিষয় না ভাই।
জি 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 বাড়ি করার জন্য নিয়ে যায়। আজকে বিশ্বাস করবেন না, আজকে সিঙ্গাপুর থেকে একটা কাস্টমার আসছে আমার, গত সপ্তাহে বাড়িতে আসছে, আইসা আমার থেকে নিচে বলতেছে যে ভাই আমরা প্রবাসীরা একটা জিনিস চাই, সেটা হচ্ছে যে টাকা বেশি হোক কিন্তু অথেন্টিক প্রোডাক্টটা আমরা চাই।
আজকে আমার পাঁচ হাজার টাকা হারায় যাক, দুই দিন পরে আমি ভুলে যাবো, কিন্তু আমার ঘরে যদি একটা নিম্নমান ইলেকট্রিক পণ্য থাকে, এটা আমার সারা জীবন ভোগান্তি ভোগাবে।
জি, ভুলে যাবে। জি, সারা জীবন ভোগাবে ভোগাবে। যে কোনো মুহূর্তে একটা বড় দুর্ঘটনা ঘটার জন্য কিন্তু এই ইলেকট্রিক জিনিসটা কিন্তু যথেষ্ট।
আমি আজকে কাউকে বলবো না যে ভাই আপনি এখান থেকে এসে আপনি ইলেকট্রিক পণ্য কিনে নিয়ে যান। উনি কিন্তু অনেক আইটেম বেচে না ভাই, উনি কি বেচে জানেন?
জি,
Gang switch, সার্কিট ব্রেকার আর তার, cable, এই লাইটিং, আর কিছু নাই।
cable, আর বিশেষ করে লাইটিং এর আইটেমটা, লাইটিং এর আইটেম না আমাদের কাছে আর কিছু নাই।
এই যে অন্যান্য কোনো আইটেম নাই। আমি জাস্ট আপনার থেকে একটা কথা নিব ভাই, সেটা হলো আমার কোনো ভাই যদি আপনার থেকে মাল নেয়, নেওয়ার পরে কোনো এক্সপার্ট যদি সে প্রমাণ করতে পারে যে ডুপ্লিকেট প্রোডাক্ট দিচ্ছেন,
জি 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 এটা লক্ষ টাকার পুরস্কার ঘোষণা আছে, কারণ আমরা ভিডিওতে যেভাবে দেখাইছি, যেভাবে বলছি, সেম ভাবে উনি নেওয়ার আগে আগে টেস্ট করে আগে দিতে পারবে যে ভাই আপনি যেভাবে দেখাইছেন আগে আমাকে একটা ওই প্রোডাক্টটা দেখান।
হুম একটু ভাই হাতটা মেলান আপনি ভাই, ভালো লাগছে ভাই।
জি ইনশাল্লাহ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, কথাটা ঠিক থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ঠিক থাকবে। শুধু
টাকা বিষয় না ভাই, টাকা কোনো বিষয় না ভাই।
জি
টাকা কি হয়, আমি বললাম না আজকে আমার পাঁচ হাজার টাকা হারায় যাক, এক লাখ টাকা হারায় যাক, মানুষ আবার ঘুরে দাঁড়ায়।
জি দাঁড়াবে,
কিন্তু আমি চাই না একটা খারাপ জিনিস আমার সাথে সারা জীবন থেকে হ্যাঁ
না, কারো ঘরে আপনার বাড়িটা আপনার কাছে যেমন নিরাপদ, আমারটাও আমার কাছে, আমার ফ্যামিলিটা নিরাপদ।
নিরাপদ।
আমরা চাইবো এই ইলেকট্রিক কোনো ব্যবসায়ী যাতে করে এই দুই নম্বর কোনো প্রোডাক্ট কোনো কাস্টমার হাতে না পৌঁছাক, আমরা এটাই সবসময় চাইবো।
হ্যাঁ হুম মানে আপনি আপনি এই সার্কিট ব্রেকার বিক্রি করলেন না, আপনি একজন হত্যাকারী।
জি হ্যাঁ,
আপনি সরাসরি না ইনডাইরেক্ট, মানে আপনি অভ্যন্তরীণ ভাবে আপনি মানুষকে মৃত্যুর দিকে ফেলে দিচ্ছেন।
অবশ্যই জড়িত, এটার সাথে জড়িত, কারণ ইলেকট্রিকের একটা প্রোডাক্ট দুই নম্বর বিক্রি করা মানে একটা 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 খারাপ কাজের সাথে জড়ানো, একটা এক কথায় খারাপ কাজের সাথে জড়ানো।
হ্যাঁ, আপনি হত্যার সাথে জড়িত। হ্যাঁ জড়িত। আমার কথা হলো ভাই, আপনি মাল দিচ্ছেন মাত্র তিনটা আইটেম, gang switch, তার সার্কিট ব্রেকার।
জি, gang switch, cable, circuit breaker, মানে ইলেকট্রিকের মেইন কথা হচ্ছে আমার কাছে ওয়ারিং এর জন্য যে আইটেম গুলো প্রয়োজন ওইগুলো আমার কাছে আছে।
হ্যাঁ, আমার ভাই যারা আসবে একটু আমাদের সম্মানটা ভাই যেন আপনার এখানে আসলে ইনশাল্লাহ থাকে।
যেমন দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা দামের কোনো প্রোডাক্ট আমরা বিক্রি করি না ইনশাল্লাহ। আশা করি আমরা ব্লগে আজকে না, আমরা সাত আট বছর যাবত আমরা আছি, আর সর্বোচ্চ চেষ্টা করি সর্বোচ্চ মানে গ্যাং সুইচটা আমার ভিউয়ার্সদেরকে দেওয়ার জন্য।
রাইট, এখন আমি একটু অ্যাড্রেসটা আপনাদের বলে দিই কোথায় আসছি।
জি
আমি আসছি হলো ভূঁইয়া লাইট হাউস, ওনাদের শাখা দুইটা, ওনারা চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট করে। একটা হলো সেন্ট্রাল ইলেকট্রিক মার্কেট, দোকান নং ডি ছয়, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে, ঢাকা এগারোশো। আরেকটা হলো মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নাম্বার এক, রাইফেলস ক্লাব, শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। দুইটা শাখা থেকে আমরা কন্টিনিউ ভিডিও করি। ওনাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house এবং website Bhuiyan light house dot com নামে একটা ওয়েবসাইট আছে, আপনারা সার্চ দিয়ে ডিটেলস জানতে পারবেন। তো ভাইয়ের কাছে আমি চলে আসি। এখানে ডেকোরেশন আইটেম দেখতে পাচ্ছেন, সুইচ অনেক অনেক ডিজাইনের আছে এখানে দেখ।
জি, আসলে ওই মামুন ভাই অনেকেই আসে, এক পিস রাখে, দুই পিস রাখে, মানুষ আসলে বিভ্রান্তিতে পড়ে যায়, সবগুলো আসলে যদি না দেখতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এখন এই নতুন ডিসপ্লে সেন্টারটাতে আমরা করছি, এটা শুধু আমাদের ডিসপ্লে সেন্টার।
ডিসপ্লে সেন্টার, এখান থেকে কোনো মাল দিবেন না
একজন কাস্টমার আসবে না, এখান থেকে মাল দেবো না। এখানে এটা কেন করছি, এটা করার কারণ হচ্ছে একটা কাস্টমার আসবে, আপনি যাতে করে কোনো বিভ্রান্তিতে না পড়েন।
চয়েসের জন্য। জি জি
আপনাকে এক পিস দেখাবো, দুই পিস গোড়ানোর কথা বলে এই দোকান ওই দোকান ঘুরাবো না, আপনি এখানে চয়েস করেন, অন্ততপক্ষে সত্তরটার উপরে ডিজাইন আমার এখানে আছে, আপনি যে কোনো একটা চয়েস করলেন, ওটার উপরে থেকে আপনাকে দিতে পারবো।
হ্যাঁ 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 মানে ধরেন আমার আমার কোনো ভাই অথবা বোন এসে বললো আমার দেয়ালের কালারটা আমি গোল্ডেন করছি, গোল্ডেন কালারটা সুইচ লাগবে, আপনি এটা নিতে পারেন।
গোল্ডেন করছি, গোল্ডেন আছে, অফ হোয়াইট আছে, ব্ল্যাক আছে, তারপরে চকলেট আছে, ব্রাউন আছে, সিলভার আছে।
অফ হোয়াইট আছে, চকলেট আছে,
আপনি কোন কালার পছন্দ, কালার এখানে অসংখ্য কালার।
কালার যত কালার লাগে আপনি এখান থেকে নিতে পারবেন।
আপনি কালার গুলো জাস্ট শুধু একটা বার শুধু কালার গুলো আপনি দেখাই দেন যে প্রত্যেকটা সিরিজ বাই সিরিজ আলাদা আলাদা কিন্তু কালার করা আছে,
এখন যারা নতুন, যারা যারা আপনারা এই বিষয়ে নতুন তাদেরকে বলে দিচ্ছি, চোদ্দটা আইটেমের একটা সুইচ সিরিজ হয়, one gang, two gang, three gang, four gang, six pin, নাকি ভাই?
একটা সিরিজ হয়। Multi socket, regulator, D P switch, U S B socket, telephone socket, bell push, dish socket, এইভাবে চোদ্দটা আইটেম নিয়ে কিন্তু একটা সিরিজ হয় সিরিজ হয়।
multi socket, এখানে regulator, DP switch, এই হলো চোদ্দটা আইটেম নিয়ে একটা প্যাকেজ, একটা সিরিজ হয়। হ্যাঁ
এটাই কিন্তু প্রত্যেকের ঘরে লাগে, হয়তো কারোর সাতটা লাগবে এক আইটেমের, কারো দুইটা লাগবে, তিনটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের বিশেষ করে বাড়িওয়ালা কাস্টমাররা যারা আছে তারাই আমাদের এই জিনিসগুলো বেশি পছন্দ করে।
হ্যাঁ
আর বিশেষ করে প্রবাসী ভাইরা অথেন্টিক প্রোডাক্টটা কিন্তু প্রবাসী ভাইরা ম্যাক্সিমাম মানে অনেক সময় চেষ্টা করে আসলে নেওয়ার জন্য।
ওকে রাইট।
আমরা সর্বোচ্চ চেষ্টা করি অথেন্টিক প্রোডাক্টটাই দেওয়ার জন্য।
এ হলো সুইচের বিষয়।
সুইচের বিষয়,
কত বছরের গ্যারান্টি দিচ্ছেন আপনি সুইচের ভাই? কত বছরের গ্যারান্টি?
প্রত্যেকটা গ্যাং সুইচের মধ্যে আমাদের দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি,
মানে দশ বছরে যদি একশো বার নষ্ট হয় একশো বার ফেরত।
নতুন, সাথে সাথে নতুন।
এখন আরেকটা বিষয়, আমার অনেক ভাই ঢাকাতে আসতে পারবে না, ধরেন কেউ আপনাকে টেকনাফ থেকে ফোন দিল যে ভাই আমি হাজার টাকা মাল নিব,
জি জি, রূপসা থেকে পাথরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটা দিয়ে দেবো, এক টাকা না দরকার পড়বে না।
এক টাকাও দিতে পারবেন না অ্যাডভান্স, টাকা দিতে হবে না
কুরিয়াতে কুরিয়ারের টাকা দিয়ে আপনারা নিয়ে নেবেন, না অ্যাডভান্স করতে হবে না।
আপনাকে, অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না। ধরেন নেওয়ার পরে পছন্দ হলো না, ফেরত দিলে টাকা দিবেন, টাকা ব্যাক।
সাথে সাথে ব্যাগ সুন্দরবন কুরিয়ার আবার দিয়ে দিবেন, যেভাবে নিচ্ছেন ওইভাবে আবার ওই টাকা থেকে আবার ব্যাগ দিয়ে দিবেন।
বিষয় গেল।
জি,
এরপর আছে দেখেন হোল্ডার, এগুলো কি চায়না হোল্ডার না?
এগুলো চায়না হোল্ডার, এগুলো চায়না কালারিং হোল্ডার আছে, একেবারে সর্বনিম্ন বারো টাকা থেকে শুরু করে পঁচাত্তর টাকা আশি টাকা পর্যন্ত আছে।
এগুলো চায়না।
নতুন একটা হোল্ডার আছে ভাই, মনে হচ্ছে যেন বাইশ ক্যারেট, মনে হচ্ছে যেন একটা স্বর্ণ, মানে বাইশ ক্যারেট স্বর্ণের একটা মনে হচ্ছে যেন একটা চাকা একটা।
ওয়াও, রাজকীয় বাইশ ক্যারেট স্বর্ণ দিয়ে করা, রাইট।
এরপরে আরো কিছু হোল্ডার আছে, এই যে এগুলো আছে।
হোল্ডার আছে, রাইট। সার্কিট ব্রেকার লাইট আছে,
শুধু এটা নয়, এই যে লাইট আছে, লাইট গুলো আছে, সারফেস লাইট আছে, সেন্সর লাইট, বিদ্যুৎ সাশ্রয় যে লাইট, এটা সেন্সর লাইট
হ্যাঁ, মানে এটা সূর্য ডুবলে চলবে, সূর্য উঠলে বন্ধ হয়ে যাবে।
না, এটা হচ্ছে যে ওইটা না, এটা হচ্ছে যে আপনি যা শুধুমাত্র আপনি দশ মিটারের মধ্যে আপনি আসতেছেন, হ্যাঁ, মানুষের স্পর্শ পাইলে বারিন্দার মধ্যে সিঁড়ির নিচে সেন্সর লাইট, এগুলো সেন্সর লাইট।
তো মানুষ ঘরে মানুষ ঢুকলেও চলবে, সেন্সর করা। আচ্ছা আচ্ছা, সেন্সর।
এরপর আছে সেন্সর হোল্ডার, মানে অনেকে আনকমন কিছু জিনিস চায়, যেমন বিদ্যুৎ সাশ্রয়, বিদ্যুতের কিন্তু এখন ইউনিটের অনেক দাম, অনেকে একটু সাশ্রয়ী চায়, সেজন্য বিদ্যুৎ সাশ্রয় কিন্তু হোল্ডার গুলো, মানে যেখানে লাগাবেন আপনি মানুষের স্পর্শ পাইলে এগুলো জ্বলে উঠবে, না হলে এটা বন্ধ থাকবে।
ওকে ভাই, বুঝতে পেরেছি। ওকে ভাই, বুঝতে পেরেছি। এরপরে আছে স্পটলাইট করছে তার।
এই স্পট লাইট গুলো আছে। এরপর আছে হচ্ছে cable টা, আমি এক ফাঁকে একটু cable এর কথাটা বলে দিই ভাই।
আচ্ছা, এখানে ব্র্যান্ড দেখি, সব ব্র্যান্ড।
ব্র্যান্ড বলতে কি, আসলে আমরা সর্বোচ্চ চেষ্টা করি, আপনাকে প্রথমে বলছি ইলেকট্রিকের ব্যাপারে যে কেউ যাতে করে মানে কোন একজন কাস্টমার না একদম মানে আপনি কখনো কি মনে করবেন না, কারণ আমরা যখন বালি করি রড সিমেন্ট বালির সময় কিন্তু ঠিকই কিন্তু যাচাই করি, আর ইলেকট্রিকের ক্ষেত্রে আসলে তখন কিন্তু সস্তায় খুঁজি, ওই জায়গাতে কিন্তু সেন্সিটিভ জিনিস কিন্তু আসলে ইলেকট্রিকের এই যে এটাই
হ্যাঁ, কোনো টলারেন্স, কোনো জিরো টলারেন্স, কোনো ছাড় নেই। সস্তা। উনি তিনটা ব্র্যান্ড বেচে দেখেন, ওয়ালটন, বিআরবি, জিবিএস, তিনটা ব্র্যান্ড।
ওয়ালটন, বিআরবি, বিবিএস, এই তিনটা। আমার কথা হচ্ছে যে এগুলো হচ্ছে অরিজিনাল সরাসরি বিআরবিটা সরাসরি কুষ্টিয়া, ওয়ালটন সরাসরি চন্দ্রা ফ্যাক্টরি। এগুলো থেকে যদি কেউ প্রমাণ করতে পারে, ভুল প্রমাণ করতে পারে যে বিআরবি বলতে দুই নম্বর বিআরবি দিচ্ছে, আগে বলছি আমি সব সময় বলি বড় গলায় এক লক্ষ টাকা পুরস্কার, যদি দুই নম্বর একশো পার্সেন্ট অরিজিনাল আমরা সিল করে থাকি।
হ্যাঁ, দুই নাম্বার। আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। আমরা বেশি হ্যাঁ ডেকোরেশন আইটেম আছে দেখতে পাচ্ছেন কিন্তু।
এরপর আপনি কিছু ডেকোরেশনের কিছু লাইট আছে, এগুলো হচ্ছে যে যদি কারো প্রয়োজন হয়, এগুলো তো আসলে সরাসরি আপনি দেওয়া যাবে না, জাস্ট শুধু স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিলে আমরা এগুলো দিয়ে দিতে পারবো
ওকে, অনেকে ভাবতে পারে কি লাইট কি কাটতেছি না ভাই, এভাবে লাইটে ক্যামেরা ধরলে এখানে ক্যামেরাটা বাড়িয়ে দেয়, অনেক স্পট লাইট আছে।
না। এই যে ওই যে অনেক অনেকগুলো আপনার এই যে স্পট লাইট আছে, তারপর বেসিন সেট গুলো আছে, হ্যাঙ্গিং সেট আছে।
ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে নেবেন। একটা লাইভ আসলে অনেক কষ্ট হয় একটা লাইভ শুট করতে, উনি ভিজে গেছে, আমি গোসল করে ফেলছি গরমে। এই লাইভগুলোর মাধ্যমে আপনি হ্যাঁ হ্যাঁ
আসলে ভাই সার্থকতা তখন আসবে যদি একটা কাস্টমার লাইটটা দেখে যে সঠিক জিনিসটা কিনে, আমার থেকে না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যেমন আমরা প্রথমে যেটা খুলে দেখাইছি এই জিনিসটা বাংলাদেশের কয়েকজন ভিডিও দেখাবে না, তারপরে আমার এটা দেখে যদি ভালো জিনিসটা যদি ওনার করা লাগে, আমাদের সার্থকতা সেই জায়গাতে আসবে।
হ্যাঁ দেখাবে না, দেখাবে না, দেখাবে না। ওকে, ঠিক আছে, যারা এখন আপনাদের সাথে লাইভে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে।